শালুক ফুলের লাজ নাহি রাইতে শালুক ফুটিল, রাইতে শালুক ফোটে। এই গানটা আমি প্রায় বলি, তাই না? আজকে দেখাবো শালুক মানে শাপলা। এটা এখনো ফোটেই নেই, দেখেছেন? আর রাইতে কেন ফোটে কেন বললাম, বাইরের দিকে একটু তাকায় দেখেন পুরা অন্ধকার হয়ে গেছে, মানে একটু ব্যাক দিনের বেলা মনে হচ্ছে না, একেবারে আন্ধার হয়ে গেছে। যাই হোক, শাপলাগুলোকে সুন্দর করে সুন্দর করে এইভাবে লম্বা করে টান দিতে হবে। এখান থেকে আরেকটু ছিঁড়ে নিলাম, মটমট মটমট করে ভেঙে যাচ্ছে। এই যে সুন্দরভাবে এইভাবে এটার আঁশটা, ডাটা যেরকম আঁশটা থাকে এগুলোরও ওরকম আঁশটা থাকে। তো যাই হোক, এই যে সুন্দর করে এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে এভাবে এভাবে, ব্যাস হয়ে গেল। ঘিচিং। শাপলা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, শাপলার ঝোল, শাপলা ভাজি। আমি অবশ্য একজনকে দেখলাম, সে না শাপলা ওই ইয়ে করে খাইতেছে, ওটা কি বলে যেন, ওই শাপলা ভর্তা করে খাচ্ছে। তো জাস্ট এই যে এগুলো এখন কুচু কুচু করে কেটে নেব, ঠিক আছে? তো চলেন দেখাই কুচু কুচু করে কাটাটা। এভাবে ধরতে হবে, এভাবে কেটে মাঝখান থেকে এইভাবে করে, এই দেখেন, ঠিক আছে না? এই যে এই যে বেশ এতটুকু এতটুকু টুকরো করে নিলাম। তো এখন আমরা শাপলাগুলোকে সুন্দর করে ধুয়ে নেব, ঠিক আছে? শাপলাগুলোকে একেবারে ধুয়ে, আমি অনেককে দেখছি শাপলা না ধুয়ে রান্না করে, জানেন কি আর বলবো দুঃখের কথা, আল্লাহ মাফ করো। এখন আমি এটাকে আসলে একটু হালকা সিদ্ধও করে নেব, মানে সিদ্ধ মানে কি জাস্ট গরম পানি দিয়ে একটু ধুয়ে নেব। তাহলে দেখবেন জানেন শাপলায় না একটা কষ থাকে, তো সেই কষটা আর আপনার শাপলার ভিতরে থাকবে না। এই যে গরম পানি দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব সেটা হলো, এই দেখেন আমি এটার ভিতরে আমার শাপলাগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, একটুখানি নাড়াচাড়া দিতে হবে। এটা আমি শুধু একটু নাড়া দিয়েই নামাই নেবো, ঠিক আছে? জাস্ট এই কষটা থাকবে না এই গরম পানির কারণে। সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে নিলাম।
ব্যাস, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, সাথে দিলাম এই যে কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমার পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হইতে থাক। এখানে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটা পানিটা ফেলে দেবো। দেখেন তল থেকে এই যে পানি পড়তেছে, ঠিক আছে, এই ঝাঁকানোর কারণে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পানিটাকে আমি একদম মানে কমিয়ে নেব, কারণ আমার শাপলা ভাজিতে কোনো পানি লাগবে না। আমার শাপলা ভাজি হয়ে গেছে, মানে পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি তাড়াহুড়া করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন দেবো আমি হলুদ, এখন দিলাম একটুখানি হলুদ। আর আমি এখান থেকে এটা হলো আমার মরিচ বাটা, মরিচটাকে বেটে রেখেছি। বর্ষার দিন যেহেতু মরিচ নষ্ট হয়ে যাচ্ছে, আবার মরিচের অনেক দামও, সেজন্য আমি মরিচটাকে বেটে এই যে ব্লেন্ড করে রেখে দিয়েছি। তরকারির সাথে অল্প একটু অল্প একটু দিলে তাহলে দেখা গেছে হয়েই যায়, সুন্দর রান্না হয়ে যায়। বাস, হ্যাঁ পড়ে যাইও না তো। তারপরে এখন আমাকে একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমি আরেকটু লবণ দিয়েছিলাম, তারপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে আবার একটু নাড়াচাড়া করে দেবো, কারণ এখন আস্ত আছে তো, তাই একটু ভালো করে মিক্স করে দেবো। তা না হলে আবার পরবর্তীতে যদি আমি নরম হয়ে যাবে যখন নাড়া দিলে, তখন আমার শাপলা ভাজি কিন্তু গোটা গোটা হয়ে যাবে। দেখেন গাইস, আমার এখানে কিন্তু কোনো পানি নাই, দেখছেন? এইভাবে শাপলা রান্না করে খাবেন। চিংড়ি মাছ আছে ফ্রিজের ভিতরে, ওইটা যদি আমি নামাইতে যাই আমার দেরি হয়ে যাবে, এই জন্য আমি আর আজকে চিংড়ি মাছ ছাড়াই রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার শাপলা ভাজি কত সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেবো, আর এটা খেতে এখন খুবই মজা হবে, ঠিক আছে? এখন এটাকে আমার নামিয়ে নিতে হবে। এই ছিল আমার আজকে শাপলা ভাজির ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মানে শাপলা ভাজি করে খেতে চান, এভাবে ভাজি করে খাবেন, দেখবেন খুবই মজা লাগবে। আর আমি অবশ্য মুখে একটা জিনিস লাগিয়েছি, সেটা কি জানেন? একটু দেখাই আপনাদেরকে। ট্যাং ট্যাং ট্যাং, এটা হলো ডিম। এটাতে স্কিন অনেক সুন্দর থাকে, বুঝছেন? টান টান করে, ব্রাইট করে, আর অনেক কিছু করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।